মরণ হোক ইমানের সাথে ইয়া ইলাহি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, আমাদের চ্যানেলের দর্শকবৃন্দ, ঈমানের সুরক্ষা অনুষ্ঠান দেখার সাদর আমন্ত্রণ জানাচ্ছি। ঈমান আমাদের জন্য বড় একটা নিয়ামত, কারণ ঈমান যার সাথে কবরে যায় সে পরকালে সুসংবাদের মর্যাদা পেয়ে যায়। ঈমান সাথে যে দুনিয়া থেকে রুখসত হয়, ঈমানের সাথে যেই দুনিয়ায় গুনাহমুক্ত জিন্দেগি গড়তে পারে, তার দুনিয়াও সুন্দর, আখিরাতও সুন্দর। আসুন ঈমান সুরক্ষা অনুষ্ঠান শুরু করার আগে প্রতিবারের ন্যায় আজকেও আমরা হাদিসে মুবারকা শ্রবণ করব দরুদ শরীফের ফজিলত সম্পর্কিত। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জামে সগীরে কিতাবের মধ্যে রয়েছে আমার নবীর ফরমান, তোমরা তোমাদের বৈঠক সমূহকে আমার প্রতি দরুদে পাক পাঠ করে সজ্জিত করো, কেননা তোমাদের আমার প্রতি দরুদে পাক পাঠ করা কিয়ামতের দিন তোমাদের জন্য নূর হবে। আমরা অনেক বৈঠক করি, ডেলি বৈঠক হয়, ডেলি আড্ডা হয়, ডেলি সমাবেশ হয়। এমন কোনো জায়গা আছে যেখানে বৈঠক হয় না? এই বৈঠকগুলি আমার নবীর উপর দরুদ পড়ে সজ্জিত করি, আর এই দরুদে পাক কাল কিয়ামতের দিন আমাদের জন্য নূর হবে। আল্লাহ আমাদেরকে দরুদ পড়ার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক নেককার আবেদ গুজার আল্লাহওয়ালা ব্যক্তি কোন এক জঙ্গলে দীর্ঘ দিন যাবৎ আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করে যাচ্ছে। একদিন পাখির বাসায় চেঁচামেচি করতে দেখে মনে মনে এটা খেয়াল করলো কত না উত্তম হবে, কত না ভালো হবে যদি আমি ইবাদতের জন্য যেখানে পাখির আওয়াজ শোনা যাচ্ছে সুন্দর, ও গাছের নিচে ইবাদতের জায়গা স্থান বানিয়ে নিই, ইবাদতও হবে, বন্দেগীও হবে, নামাজও হবে, সাথে সাথে পাখির ওই সুন্দর আওয়াজ শুনতে পারবো। এরপর ওই ব্যক্তি পাখির সুন্দর মুগ্ধ আওয়াজ শোনার জন্য এমনই করল, যে গাছের উপর পাখির বাসা, ওই গাছের নিচে ইবাদতের স্থান করে নিল। তখন আল্লাহ পাক ওই সময়েকার যিনি নবী রসুল ছিলেন ওনার প্রতি ওহী প্রেরণ করলেন, অমুক আবিদকে গিয়ে বলে দাও তুমি সৃষ্টির প্রতি মুগ্ধ হয়েছ, তাই আমি তোমার মান মর্যাদা কমে দিয়েছি। আল্লাহ পাক ওই নবীকে ওহী প্রেরণ করলেন, ওই বন্দাকে বলে দাও, এ বন্দা তুমি আমি আল্লাহকে ছেড়ে সৃষ্টির প্রতি মুগ্ধ হয়েছ, এই জন্য তোমার যে মান মর্যাদা ছিল এটা কমিয়ে দেওয়া হয়েছে। এখন আর কোনো আমল দিয়ে তা তুমি অর্জন করতে পারবা না। কেমন কথা! আমরা যারা ইবাদতের মধ্যে আরাম, আয়েশ, বিভিন্ন ধরনের সুখ শান্তি, বিভিন্ন ধরনের ফেসিলিটি, বিভিন্ন কিছু তালাশ করে একটা চিন্তা করি, একটু শুধু পাখির সুন্দর আওয়াজ শোনার জন্য মনটা ওদিকে গিয়েছে, ইবাদতও হবে, পাখির আওয়াজও শুনব, কিন্তু মাওলার দরবারে কেমন তার অবস্থা হলো। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক। বান্দা বন্দেগী শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য, এখানে আর কাউকে অ্যাড না করি, আর কাউকে এখানে শরিক না করি। অনেকে তো ইবাদত করে, নামাজ পড়ে, এটা করে ওটা করে, দুনিয়ার কিছু না কিছু অ্যাড করে, কাউকে দেখানোর জন্য, কাউকে পাওয়ার জন্য, কিছু নেওয়ার জন্য না, শুধুমাত্র আল্লাহর জন্য করি। মুসলিম শরীফের আটশো একানব্বই পৃষ্ঠায় রয়েছে, আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে স্বর্ণের আংটি পরিধান অবস্থায় দেখলেন এবং বললেন, এটা খুলে ফেলে দাও। আরো বললেন, কেউ কি নিজের হাতে কয়লা রাখে?
তখন ওই ব্যক্তি আংটি ফেলে কুলে ফেলে দিল। যখন হুজুর নূর আখরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই স্থান থেকে চলে গেল, তখন কেউ বলল, ভাই তোমার আংটিটা উঠিয়ে নাও, ওটা বিক্রি করে অন্য কোনো কাজে লাগিয়ে দিও। তখন এই আশেকে রসুল সাহাবী বলল, না, আল্লাহর শপথ, আমি এটা কখনো নিব না যা আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফেলে দিয়েছে। নবীর সকল সাহাবী জান্নাতি জান্নাতি, নবীর সকল সাহাবী জান্নাতি জান্নাতি। যারা মাল দেখতো না, আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টি দেখত। স্বর্ণ ফেলে দিল, কারণ আমার নবী নারাজ, ওটা আমি পরিধান করব না, ফেলে দিল, খালাস, নিব না। নিলে কিন্তু গুনাহ হতো না, কিন্তু নবীর প্রেম প্রীতি মোহাব্বত ভালোবাসা কেমন, আল্লাহ আমাদেরকেও তেমন মোহাব্বত সহকারে নামাজ পড়া তৌফিক দান করুক। ফাকির আমরা অনেকে পালন করি, ফাঁকি পালন করা, ফুস মানানো, এটা জায়েজ কাজ। কিন্তু এখানে একটা জিনিস, ওদিকে যদি মন গিয়ে ইবাদত নষ্ট হয়, ইবাদতে বিঘ্ন ঘটে, ইবাদতের মধ্যে বিনয়ী বা একাগ্রতা আসে না, অর্থাৎ এগুলার কারণে ইবাদতে মন বসে না, মন ওদিকে যায়, তাহলে নামাজে সৃষ্টি করে এই ধরনের জিনিস না রাখাই উত্তম। আবার যারা ফাঁকি লালন করে পালন করে, তাদের জন্য আবশ্যক ওই ফাঁকিদের খাবার পানি যেন সর্বদা অ্যাভেলেবেল থাকে, যেন তারা ক্ষুধায় কষ্ট না পায়, তৃষ্ণায় কষ্ট না পায়। আলা হযরত আলাইহি রহমতুর রহমান ওনার কিতাবে লিখেন, পশুদের দিনে সত্তর বার, পশুদের দিনে যারা পশু পালন করি, যারা ছাগল, যারা বিভিন্ন পাখি বিভিন্ন ধরনের লালন পালন করে, এটা তাদের সবার জন্য ডেইলি সত্তর বার অসংখ্যবার যেন তাদেরকে খানা খাওয়ায়, অন্যথায় ওই পশু পাখি ক্ষুধার্ত তৃষ্ণার্ত রাখা এটা কঠিন গুনাহ।
তো যারা আমরা এই পশু পাখি লালন পালন করি, সবার কাছে আবেদন, তারা যেন অ্যাভেলেবেল খানা ফিনা পায়, যেন আমাদের দ্বারাই কোনো পশু পাখি যেন কষ্ট না পায়। এটা গুনাহ, আর গুনার কারণে ঈমান বরবাদ হয়ে যায়। আল্লাহ এই গুনাহ থেকেও আমাদেরকে হেফাজত করুক। কিতাবে আছে, পশু পাখির উপর সকল প্রকারের অত্যাচার করা থেকে বিরত থাকা আবশ্যক। কেননা পশুদের প্রতি, পাখিদের প্রতি নির্যাতন করা মুসলমানদের প্রতি অত্যাচার করার চেয়েও বড় গুনাহ। মুসলমান মামলা মুকদ্দমা ইত্যাদি করতে পারে, আপনি মানুষকে নির্যাতন করেন, তারা মামলা মুকদ্দমা অভিযোগ করতে পারে, কিন্তু মুসলিম পশু পাখি অসহায়, কার নিকট ফরিয়াদ করবে? এটা মনে রাখা দরকার সবার। যারা যেসব পশু পাখি মুসলিম, তাদের বদদুয়া কবুল হয়ে থাকে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। যারা পশু পাখি লালন করে পালন করে, সবাই টেক কেয়ার বরাবর যেন করি। যেমন আমার নবীর আমলে এক উট আমার নবীর দরবারে মামলা করলো। উটের ভাষা তো আমরা বুঝি না, কিন্তু আখেরি নবী, সমস্ত কুল কায়নাতের নবী আমার নবী বুঝে। উট বলল, আমার মালিক আমার থেকে বেশি কাজ নেয়, কিন্তু খাবার কম দেয়। এই জন্য যারা এই ধরনের কাজে আছে সবাই খেয়াল রাখি যেন আমার আপনার দ্বারায় পশু পাখি যেন ক্ষুধার্ত তৃষ্ণার্ত কষ্ট না পায়। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। কারণ তাদেরকে কষ্ট দেওয়া এটা কঠিন গুনাহ, মারাত্মক গুনাহ। আল্লাহ এই ধরনের গুনার, মারাত্মক গুনার কাছ থেকে আমাদেরকে হেফাজত করুক। অনেকে আছে অবুঝ পশু কারো ক্ষেত কামারের কিছু খেয়ে ফেলে, হ্যাঁ হয়ে যায়, কিন্তু যা যে ক্ষেতের মালিক সে কি করে, ফটুকে পশুকে, গরু হতে পারে, ছাগলও হতে পারে, মহিষকে হতে পারে, যেন কিছু হতে পারে, তাকে নির্দয় নিষ্ঠুরভাবে ফিটায়। আমার ক্ষেতের ঘাস কেন খেয়েছ, সবজি কেন খেয়েছে, ফসল কেন খেয়েছে, যার কারণে ওই পশুকে অনেকভাবে ফিটাইতে থাকে, প্রহার করে। আরে অবুঝ এ কি বুঝে এটা কার?
এটা মালিককে বলা দরকার, কিরে মালিক তুমি এটা জরিমানা দাও, আমার ফসল নষ্ট করছে তোমার পশু, এটা হতে পারে। এটা না করে পশুকে যেমন ইচ্ছা তেমন আঘাত করে। অবুঝ পশু কথা বলে না, কিন্তু চক্ষু দিয়ে অশ্রু গড়িয়ে পড়ে, তার বদদুয়া কি হবে? এরকম ছাগলকে অনেকে ফিটায়, অনেক ধরনের আঘাত করে। ওই ছাগল আমার ধান খেয়ে ফেলছে, গম খেয়ে ফেলছে, আমার মরিচ ক্ষেত খেয়ে ফেলছে, এটা খেয়ে ফেলছে, ওটা খেয়ে ফেলছে, যেমন ইচ্ছা তেমন ফিটায়। এই ধরনের অনেক হাঁস আছে যারা জমিনে যায় মানুষের ধান খেয়ে ফেলে, ওই হাঁসগুলাকে বেঁধে রাখে, অনাহারে কষ্ট দেয়। এগুলা না করি। কৃষক ভাই যারা এই ধরনের কাজ করে সবাই এগুলা থেকে তওবা করি, আল্লাহ হিফাজত করুন। হযরত সাইয়েদনা আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বাগানে নামাজ পড়তেছিলেন। হঠাৎ একটি কবুতর ওই বাগানে বাহির থেকে, অর্থাৎ ওই বাগানে ঘুরতেছে, নিজের সন্ধানে এদিক সেদিক যাচ্ছে কবুতর। এই দৃশ্য হযরত সাইয়েদনা আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব ভালো লাগলো। কিছুক্ষণের জন্য তার দৃষ্টি ওই কবুতরের দিকে চলে গেল নামাজ রত অবস্থায়। অতঃপর আবার নামাজের দিকে মনোযোগী হলেন। তখন ওনার খেয়ালে আসতেছে না কয় রাকাত নামাজ পড়তেছে, তিন রাকাত না চার রাকাত, উনি ভুলে গেছে, কারণ কিছুক্ষণের জন্য মন কবুতরের দিকে চলে গেছে। এরপর উনি বললেন, হাই আমার এই বাগান আমাকে তো পরীক্ষায় ফেলে দিল। এরপর উনি আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে গেলেন, উপস্থিত হয়ে সম্পূর্ণ ঘটনা বর্ণনা করলেন। আমি নামাজে ছিলাম, নামাজ আমার বাগানে পড়তেছি, আর ওই সময় কবুতর উঠতেছে, আর কবুতরের এই দৃশ্যে আমি নামাজের মধ্যে ওদিকে মশগুল হয়ে গেলাম। এরপর আমি কয় রাকাত নামাজ পড়লাম ভুলে গেলাম। এই বাগান আমাকে নামাজের মধ্যে বিঘ্ন ঘটিয়ে দিয়েছে, এই বাগানের কারণে আমি নামাজের মধ্যে ভুলে গেলাম কত রাকাত পড়লাম। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনি সাক্ষী থাকেন, আমি এই বাগান সদকা করে দিলাম, আপনি যেখানে ইচ্ছা এই বাগান টাকা ব্যয় করতে পারেন।
কেমন জজবা সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানদের কাছে। নামাজের মধ্যে নিজের সুন্দর বাগানে নামাজ পড়তেছে, ওই কবুতরের উড়ে যাওয়া দৃশ্য দেখলেন, বললেন না, এই বাগান, এই দৃশ্য আমার নামাজের মধ্যে বিনয়ী দূর করে দিয়েছে, একাগ্রতা দূর করে দিয়েছে, এই বাগান আমি রাখবো না। কেমন জজবা আল্লাহর ইবাদতের জন্য। নামাজ শুধুমাত্র আল্লাহর জন্য, এখানে আর কাউকে অ্যাড করার সুযোগ নাই। নামাজ শুধুমাত্র মাওলার সন্তুষ্টির জন্য, এখানে আর কিছুকে যোগ করার সুযোগ নাই। আল্লাহ সন্তুষ্টির জন্য বাগানই দান করে দিল, বাগান রাখে নাই আর। আল্লাহ ওনাদের সদকায় আমাদেরকেও সত্যিকার অর্থে নামাজি আল্লাহ ওয়ালা নেককার হওয়ার তৌফিক দান করুন। নামাজ বড় ইবাদত। নামাজের মধ্যে যখন আমরা নিয়ত বেঁধে নিই তখন দুনিয়ার খেয়াল যেন না আসে, এসে যায় এসে যায়, কিন্তু এটা থেকে বাঁচার চেষ্টা, শত চেষ্টা, যা যা করার সব করি, কিন্তু উল্টা আমাদের তো এমন অবস্থা, নামাজ বেঁধে নিলে সব টেনশন ঘুরে, এটা কি হলো, ওটা কি হলো, ওটা কি হলো, সব কিছু মনে জল্পনা কল্পনা করে। আল্লাহ এগুলা থেকে আমাদেরকে হিফাজত করুন। এক তাবি বুজুর্গ রহমতুল্লাহি তাআলা আলাই নিজের খেজুর বাগানে নামাজ পড়তেছিলেন। খেজুর বাগানের ফল এত বেশি ধরেছে যার কারণে খেজুর গাছ ঝুঁকে যায়। এখন এই বুজুর্গ তাবি নামাজের মধ্যে এই দৃশ্য যখন খেয়াল করলো, ওনার খুব ভালো লাগছে, মানে আমার গাছে এত খেজুর ধরছে। যেই খেয়ালের কারণে উনি নামাজের মধ্যে কয় রাকাত নামাজ পড়লেন এটা ভুলে গেলেন। আমাদের মধ্যে তো হয় কয় রাকাত পড়ছি, তিন না মনে চাই না তিন না দুই, এটা আমাদের মধ্যে হয়। ওই তাবি বুজুর্গ কি করলেন, নামাজ কয় রাকাত ভুলে গেলেন। এই ঘটনা হযরত সাইয়্যিদনা আমিরুল মুমিনিন উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেদমতে বর্ণনা করলেন আর বললেন, এই বাগান আমি আল্লাহর রাস্তায় দান করে দিলাম, এটা বিক্রি করে আপনি যা ইচ্ছা দ্বীনের কাজে সব করেন। আর তৎকালীন ওই বাগান পঞ্চাশ হাজার মুদ্রায় বিক্রি হয়।
কত দামি বাগান, শুধু নামাজে কয় রাকাত পড়ছে এটা ভুলে গিয়ে যাওয়ার কারণে এই সম্পদ রাখে নাই। বলে যে সম্পদ আমার নামাজের মধ্যে বিঘ্ন ঘটায়, যে সম্পত্তির কারণে নামাজে কয় রাকাত পড়লাম ভুলে যায়, ওই সম্পত্তির দরকার নাই, নামাজ দরকার। এখন আমরা বলি নামাজ বাদ দে সম্পত্তির দরকার, আমরা বলি নামাজ আর দুনিয়া দরকার, নামাজ বাদ দে ক্ষমতা দরকার, নামাজ বাদ দে বসের রাজি দরকার। ও ভাই, আল্লাহওয়ালারা নামাজের মধ্যে উল্টা সিধা দৃশ্য দেখার কারণে, উল্টা সিধাও না, এটা তো খারাপ দৃশ্য না, খেজুরের ঝুঁকে যাওয়া কবুতর দেখা, তারপরে বলতেছে না আমার নামাজে ডিস্টার্ব হলো, আমি কেন ভুলে গেলাম কয় রাকাত নামাজ পড়লাম, এই জিনিস রাখবো না। বাগান দান করে দিল, খেজুর বাগানও দান করে দিল, রাখে নাই। এই জন্য নামাজকে বিনয়ীভাবে আন্তরিকতার সাথে আদায় করার চেষ্টায় যা যা করার তৎকালীন আল্লাহওয়ালারা সব করত, আর আজকে আমরা এগুলাতে কি আসি নাই। ঘরকে সাজানোর জন্য যা যা করার সব করি, যত টাকা খরচ সব করি, কিন্তু নামাজের রুহানিয়ত, নোরানিয়ত এটাকে ধরে রাখার, এটাকে আনার জন্য আমরা কি করলাম? আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন। আল্লাহওয়ালাদের কেমন চিন্তা, আর আমাদের কি অবস্থা? আমাদের অবস্থা পাঁচবার মুয়াজ্জিন ডাকে, আমাদের খবর নাই, নামাজের কথা স্মরণ করে দেয়, আমাদের খবর নাই। কিন্তু আমাদের দেশের যদি প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি যদি এক মাস আগে দাওয়াত দেয়, এক মাস পর্যন্ত আমাদের ঘুম নাই, অমুক তারিখ আমি যাচ্ছি রাষ্ট্রপতির দরবারে, প্রধানমন্ত্রীর গণভবনে, রাষ্ট্রপতির বাসভবনে এক মাস আগ থেকে ঘুম চলে যাবে। প্রধানমন্ত্রী বড়, রাষ্ট্রপতি বড়, কিন্তু যে রাষ্ট্রপতিকে, যে প্রধানমন্ত্রীকে, যে নেত্রীকে, যে নেতাকে আল্লাহ পাক সৃষ্টি করলো, ওই মওলার দরবারে যাওয়ার কথা আমাদের মনে থাকে না। অথচ মুয়াজ্জিন প্রতিদিন পাঁচবার স্মরণ করে দেয়, আল্লাহর দরবারে আসো, আল্লাহর দরবারে হাজিরি দাও। যেই দরবারে হাজিরি দিলে বন্দা দুনিয়া তো কামিয়াব, পরকালও কামিয়াব।
কিন্তু আফসুস, টাইম নেই, মিটিং টাইম নাই, জনসভা টাইম নাই, আড্ডা টাইম নাই নামাজ পড়ার। আমাদের স্পেশাল একটা বৈঠক ছিল। কিসের স্পেশাল? নামাজের চাইতে বড় স্পেশাল কি আছে? কিচ্ছু নাই। নামাজ আগে, দুনিয়াদারি কর্মকাণ্ড পরে। নামাজ আগে, ব্যবসা বাণিজ্য পরে। নামাজ আগে, সেবামূলক যত কাজ সব পরে। নামাজ আগে, দুনিয়ার যত ধরনের অ্যাক্টিভিটিস সব পরে। কারণ আমি যদি বলি আগে এটা কর, নামাজ পরে, এটা না করি। নামাজকে যথাযথ টাইমে যথাযথভাবে আন্তরিকতার সাথে বিনয়ের সাথে সদা সর্বদা আদায় করি। যদি এটা না হয়, অনেকে বলে আমি তো সফরে থাকি, ও ভাই সফরও নামাজ মাপ নাই। অনেকে বলে আমি তো বিমানে, বিমানও নামাজ মাপ নাই। হ্যাঁ, কোনো ওয়াক্তে কোনো অবস্থায় নামাজ মাফ নাই। বালিক হয়ে গেলে, বালক হয়ে গেলে নামাজ ফরজ। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করো। নামাজের মধ্যে এদিক সেদিক খেয়াল থেকে নিজেকে বাঁচায়, এটার জন্য সহজ পন্থা, যখন আমরা নামাজ বাঁধি, নামাজে নিয়ত করে নিই, তখন জামাতে যদি নামাজ পড়ি তাহলে ইমামের কেরাত মন দিয়ে শুনি, এদিক সেদিক খেয়াল না দিই। আর যখন একাকী নামাজ পড়ি, নিজে এত আওয়াজে কেরাত পড়ি যে নিজের কান শুনে। হ্যাঁ, এত আওয়াজে রুকু করি যেন রুকু তসবিহ নিজের কানে শুনে। এত আওয়াজে সিজদায় যায় যেন সিজদার তসবিহ নিজের কানে শুনে। প্রতিটি জিনিস তরতিব তরতিলের সাথে হচ্ছে কিনা এটা খেয়াল রাখি, না হলে এদিক সেদিক হয়ে যাবে। অনেক আগের কথা, মৌখিক পরীক্ষা হতো স্কুল কলেজে মাদ্রাসায়। তখন ইসলাম ধর্ম একটা ইসলাম ক্লাস ছিল, তখন মৌখিক পরীক্ষা বেশি হতো। ওই সময় স্কুল বা মাদ্রাসার হুজুর ছাত্রদেরকে জিজ্ঞাসা করত নামাজ কয় মন? তখন এক একজন বলতো পাঁচ মন, কেউ বলতো দশ মন, কেউ বলতো তিরিশ মন। অনেকে মনে করতো যত বেশি মন বলা যায় তত মনে আনসার বেশি পাওয়া যাবে। আসলে নামাজ এক মন, এক দিয়ানে পড়ার জন্য তালিম তারবিয়ত, করা হয়েছে। নামাজ এক মনে, এক ধিয়ানে, একাগ্রতায়, বিনয়ের সাথে আদায় করার জন্য বলা হয়েছে। নামাজ এক মন, এখানে আরেকটা মন যেন অ্যাড না করে। আল্লাহ এক মনে, এক ধিয়ানে, এক কিয়ালে, বিনয়ের সাথে, নম্রতার সাথে, একাগ্রতার সাথে আমাদের সবাইকে নামাজ পড়ার তৌফিক দান করুক। কারণ নামাজ নূর, আর এই নূর যত মজবুত হবে ঈমানও তত মজবুত হবে। আল্লাহ আমাদের ঈমানের সুরক্ষা রেখে বন্দেগী করার তৌফিক দান করুক, আর ঈমান সুরক্ষা রেখে দুনিয়া থেকে খাতেমা বিল খায়ের হওয়ারও তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবীল আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মরণ হোক ইমানের সাথে ইয়া ইলাহি।